ইউনুস খান শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চাগুলো বেরো, এই বাংলাদেশি হাই কমিশনার বেরো।
प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की धुंध।
কলার ধরবে হিন্দুদের, বাংলাদেশিদের কলার ধরো।
जान का हो दान आज।
বাংলাদেশ পরিস্থিতিকে কেন্দ্র করে এবার উচ্চ সতর্ক অবস্থানে ভারত। ত্রিপুরা রাজ্যে মোতায়েন করা হয়েছে উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশ নেয়া ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন। তবে হঠাৎ কেন এমন যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে নয়াদিল্লি?
বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক সম্পর্কে টানাপোড়েন চলছে। দুই পক্ষের মধ্যে একে অন্যের প্রতি নানা অবিশ্বাস দানা বেঁধেছে। এই মুহূর্তে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির জন্ম দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুই দেশের সম্পর্ক যখন এমন অবিশ্বাসের দোলাচলে বন্দী, ঠিক তখনই সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ান গুলিবিদ্ধ হয়েছেন।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। এই প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে অংশ নেওয়া ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বাংলাদেশের দাপট কমাতে এবার ভয়ঙ্কর অ্যাকশনে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর দপ্তরের ফাইনাল অর্ডার এসে গেছে। যারা ভারতের চিকেন নেক কাটার স্বপ্ন দেখছিল তাদের গর্দানে এখন ভারতীয় সেনার থাবা।
তো দর্শক মণ্ডলী, খুবই ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সময় বাংলাদেশে অ্যাটাক করতে পারে ভারত। ইতিমধ্যে আমরা দেখেছি যে ত্রিপুরা রাজ্যে ভারতের যুদ্ধের সরঞ্জাম তারা কিন্তু রেডি করে রেখেছে, যে কোনো সময় বাংলাদেশে অ্যাটাক করতে পারে, এটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি ভারতের সকল হিন্দু তারা কিন্তু রাস্তায় নেমেছে এবং হাই কমিশন ভারতের বাংলাদেশের হাই কমিশন ঘেরাও করেছে, সেখানে ভাঙচুর করতেছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন যে বাংলাদেশের কোনো হাই কমিশন ভারতে থাকবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, আগামী কয়েকদিনের ভিতর বাংলাদেশের সাথে অনেক কিছু ঘটতে পারে ভারতের। এই ভিডিওতে চলুন দেখে আসি।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। এই প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে অংশ নেওয়া ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সীমান্ত পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে ভারতের উদ্বেগের বিষয়টিও তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, রবিবার বিজেপির লিগ্যাল সেলের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও এর সম্ভাব্য প্রভাব নিয়ে নিয়মিতভাবে মাঠ পর্যায়ের তথ্য ও বাস্তব চিত্র নয়াদিল্লিতে পাঠানো হচ্ছে। তিনি বলেন, যে সেনা ব্যাটালিয়নটি একাত্তরের যুদ্ধে অংশ নিয়েছিল এবং মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল, সেই ঐতিহাসিক ব্যাটালিয়নটি এখন ত্রিপুরা রাজ্যে অবস্থান করছে। মানিক সাহা বলেন, অনেকেই দাবি করছেন আন্তর্জাতিক সীমান্তে সেনাবাহিনীর দৃশ্যমান উপস্থিতি নেই, তবে আধুনিক যুদ্ধ ব্যবস্থায় সরাসরি শারীরিক উপস্থিতি সবসময় জরুরি নয়। তিনি অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেন, বর্তমান যুগে প্রযুক্তি নির্ভর যুদ্ধের মাধ্যমে একটি ক্লিকেই শত্রুকে ধ্বংস করা সম্ভব, যার বাস্তব উদাহরণ সাম্প্রতিক সময়েই দেখা গেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, দেশটিতে অস্থিরতা উস্কে দেওয়ার পেছনে পাকিস্তানের ভূমিকা রয়েছে। তার দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পর বাংলাদেশে ভারত বিরোধী শক্তিগুলো আরও সক্রিয় হয়ে উঠবে, এটি প্রত্যাশিতই ছিল। তিনি বলেন, এই সময় হাজার হাজার মৌলবাদী, অপরাধী ও চোর বাংলাদেশি কারাগার থেকে বেরিয়ে এসেছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে।
এছাড়া মানিক সাহা দাবি করেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়াও ভারতের উত্থানের বিরোধী শক্তিগুলোর একটি পূর্ব পরিকল্পিত কৌশলের অংশ। তার ভাষায় এসব ঘটনা প্রবাহ ভারতের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা আরও জোরদার করেছে ভারত। এর অংশ হিসেবে ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী এলাকায় সরেজমিন নিরাপত্তা প্রস্তুতি পর্যালোচনা করেছেন ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। গত শুক্রবার ভারতীয় সেনাবাহিনীর Eastern Commander General Officer Commanding in Chief Lieutenant General R C তিওয়ারির নেতৃত্বে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা ত্রিপুরার দক্ষিণ জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকা পরিদর্শন করেন। তারা বেলোনিয়া মহকুমার অন্তর্ভুক্ত সীমান্তবর্তী সংবেদনশীল এলাকাগুলো ঘুরে দেখেন এবং মাঠ পর্যায়ে নিরাপত্তা প্রস্তুতির অবস্থান মূল্যায়ন করেন। ভারতের সেনাবাহিনী জানায়, পরিদর্শনকালে লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সীমান্তে চলমান অপারেশনাল প্রস্তুতি সরাসরি পর্যবেক্ষণ করেন। তিনি সম্মুখ সারিতে দায়িত্ব পালনরত সেনাদের সঙ্গে কথা বলেন এবং ভারতীয় সেনা, আসাম রাইফেলস ও বিএসএফ সদস্যদের পেশাদারিত্ব ও প্রস্তুতির উচ্চ মান বজায় রাখার জন্য প্রশংসা করেন। ত্রিপুরা রাজ্যের সঙ্গে বাংলাদেশের প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। এই সীমান্তের একটি বড় অংশ এখনও কাঁটা তারবিহীন অবস্থায় রয়েছে, যা নিরাপত্তাজনিত ঝুঁকি বাড়াতে পারে বলে মনে করছে ভারতীয় কর্তৃপক্ষ। এরই মধ্যে সীমান্তে নজরদারি বৃদ্ধি, টহল জোরদার এবং বিভিন্ন নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
বাংলাদেশের দাপট কমাতে এবার ভয়ঙ্কর অ্যাকশনে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর দপ্তরের ফাইনাল অর্ডার এসে গেছে। যারা ভারতের চিকেন নেক কাটার স্বপ্ন দেখছিল তাদের গর্দানে এখন ভারতীয় সেনার থাবা। বাংলাদেশের সীমান্তে ভারতের বিধ্বংসী সেভেন্টিন মাউন্টেন স্ট্রাইক কোরের এন্ট্রি হয়েছে। ভারতের রকেট ফোর্সের এই রণসজ্জা দেখে ওপার বাংলার জেনারেলদের কপালে এখন চিন্তার ভাঁজ। মাউন্টেন ওয়ারফেয়ার বা পাহাড়ি যুদ্ধের সবচেয়ে ঘাতক বাহিনী এখন বর্ডারে মোতায়েন। দর্শক, বাংলাদেশে গত কিছুদিন ধরে যে ভারত বিরোধী কার্যকলাপ এবং কথার লড়াই চলছে, তার মাঝেই দিল্লি এমন এক নীরব চাল চেলেছে যার কম্পন এখন ঢাকার ক্ষমতার অন্তরে ভূমিকম্পের মতো অনুভূত হচ্ছে। এতদিন যেসব নেতারা টিভি স্টুডিও আর র্যালিতে মাইক হাতে ভারতের টুকরো করার, চিকেন নেক ব্লক করার এবং উত্তর পূর্ব ভারতকে কেটে ফেলার বড় বড় বুলি আওড়াচ্ছিলেন, তাদের গলা এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারা ভেবেছিল ভারত হয়তো শান্তি আর ভাই ভাই সম্পর্কের দোহাই দিয়ে সব চুপচাপ মেনে নেবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এটা নূতন ভারত। এই ভারত ধমকানির জবাব মুখে দেয় না, বরং ব্যাটালিয়ান পাঠিয়ে দেয়। দর্শক, সীমান্তের পরিবেশ রাতারাতি বদলে গেছে। যেখানে আগে শুধু চোরাচালান আটকানোর জন্য বিএসএফ এর টহলদারি চলতো, সেখানে আজ ভারতীয় সেনার সেই ইউনিটের বুটের আওয়াজ শোনা যাচ্ছে যাদের গোটা বিশ্ব অফেন্সিভ ফোর্স বা আক্রমণাত্মক বাহিনী হিসাবে চেনে। এই বাহিনী শত্রুর হামলার অপেক্ষা করে না, বরং শত্রুর ডেরায় ঢুকে লড়াই শেষ করে আসার জন্য এদের তৈরি করা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী যারা এতদিন তাদের নেতাদের বড় বড় কথায় তালি দিচ্ছিল, এখন তারা বাস্তব পরিস্থিতি দেখে আতঙ্কে রয়েছে। ভারত কোনো প্রেস কনফারেন্স না করে, একটি শব্দও খরচ না করে নিজেদের আয়রন ফিস্ট টেবিলের উপরে রেখে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধামাকাদার খবরটির পুরো কাহিনী শোনাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আসলে সীমান্তে ঠিক কি এমন হলো যা উনিশশো একাত্তরের স্মৃতি আবার তাজা করে দিল?
ভারত কি সত্যি বাংলাদেশ বর্ডারকে এখন একটি অ্যাক্টিভ ওয়ার জোন বা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে? আর এই সেভেন্টিন মাউন্টেন স্ট্রাইক কোর আসলে ভারতের কোন সেই শক্তি যার নাম শুনলেই প্রতিবেশী দেশের রেঞ্জারদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে? শিলচর আর মিজোরামের জঙ্গলে এমন কি প্রস্তুতি চলছে যা কোনো বড় অপারেশনের ইঙ্গিত দিচ্ছে? আর বাংলাদেশের নেতাদের সেই উস্কানিমূলক কথাগুলো কি এখন তাদেরই গলার কাটা হতে চলেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। দেখুন, গল্পের শুরুটা হয় সেই ভুল ধারণা থেকে যা আমাদের প্রতিবেশী দেশের কিছু নেতাদের মাথায় ঢুকে গিয়েছিল। গত কয়েক মাস ধরে ওখানকার রাজনীতিতে একটা অদ্ভুত ট্রেন্ড দেখা যাচ্ছিল, যে যত বড় ভারত বিরোধী কথা বলবে সে তত বড় নেতা হবে। কেউ বলছিল ভারতের চিকেন নেক করিডোর কেটে দেব, তো কেউ আমাদের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারত থেকে আলাদা করার দিবা স্বপ্ন দেখছিল। দেখুন, এসব ছিল খবরে টিকে থাকার সস্তা নাটক। তারা ভেবেছিল ভারত তো সহনশীল, ভারত আর কি বা করবে, খুব জোর বিদেশ মন্ত্রক থেকে একটা কড়া নিন্দার চিঠি আসবে। কিন্তু এবার তাদের সেই চাল বুমেরাং হয়ে ফিরে এসেছে। এই নেতারা ভুলে গিয়েছিলেন যে ভারতের নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এটা প্রস্তুতির অংশ। তারা সস্তা রাজনীতির জন্য যে চিকেন নেক নিয়ে কথা বলেছিল তা ভারতের নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল জায়গা। আর যখন আপনি কোনো দেশের সার্বভৌমত্বে আঘাত করার কথা বলবেন, তখন আর বন্ধুত্বের দোহাই কাজে আসে না। দু হাজার পঁচিশ সালের ভারত নিজের সীমান্তে এক ইঞ্চি জায়গাও ছাড়তে রাজি নয়। ভারত এই বক্তব্যগুলোকে শুধু রাজনৈতিক ড্রামা ভাবেনি, বরং এটাকে সরাসরি জাতীয় নিরাপত্তার চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। আর চ্যালেঞ্জ যখন নিরাপত্তার হয়, তখন জবাব কূটনীতি দিয়ে নয়, রণকৌশল দিয়ে দেওয়া হয়। আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ওই বাচাল নেতাদেরই কর্মফল। এবার আসি সেই গেম চেঞ্জার পদক্ষেপের কথায়, যা পুরো সমীকরণ বদলে দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে seventeen mountain strike corps activate বা সক্রিয় করে দিয়েছে। সাধারণ দর্শকদের কাছে এটা হয়তো শুধু একটা সেনা দলের নাম, কিন্তু সামরিক ভাষায় এর মানে হলো পূর্ণ বিনাশ। ভারতীয় সেনার অন্যান্য কোর যেখানে ডিফেন্সিভ বা রক্ষণাত্মক হয়, অর্থাৎ শত্রুর হামলা রোখা তাদের প্রধান কাজ, সেখানে এই স্ট্রাইক কোরের কাজই হলো, প্রধান কাজই হলো হামলা করা। এই বাহিনী বাঁচার জন্য নয়, বরং শত্রুর জমি দখল করতে এবং তাদের সেনাকে তছনছ করতে তৈরি করা হয়েছে। বিশেষ করে পাহাড় এবং দুর্গম রাস্তায় দ্রুত গতিতে যুদ্ধ করার জন্য এদের বিশেষভাবে ট্রেন করা হয়েছে। এদের বিশেষত্বই হলো কুইক রেসপন্স বা দ্রুত প্রক্রিয়া। এতে আছে হাই অল্টিটিউড ওয়ারফেয়ার বা উঁচুতে যুদ্ধ করা কমান্ডো, প্যারাট্রুপার্স আর ভারী তোপখানা। যখন এই কোরকে কোনো বর্ডারে পাঠানো হয়, তার সোজা মানে হলো ভারত ওই সীমান্তকে আর শান্ত এলাকা মনে করছে না। এটা একটা পরিষ্কার বার্তা, যদি ওপাশ থেকে কোনো নড়চড় হয়, ভারতীয় সেনা অপেক্ষা করবে না, সোজা ভিতরে ঢুকে জবাব দেবে। এই বাহিনীকেই চীনের দাপট কমানোর জন্য তৈরি করা হয়েছিল, আর এখন তাদের মুখ বাংলাদেশের দিকে ঘোরানোর মানে হলো ভারত এই বিপদকে কতটা গুরুত্ব দিচ্ছে তা বোঝা যাচ্ছে। এটা কোনো ডেলি রুটিন টহল নয়, এটা একটা কৌশলগত সতর্কতা। দেখুন, সূত্র থেকে যে খবর আসছে তাতে জানা যাচ্ছে মিজোরাম এবং শিলচরের সীমান্ত এলাকাগুলোতে তৎপরতা এখন তুঙ্গে। সেখানে ব্যাটালিয়ন কমান্ড জোন তৈরি হচ্ছে। এর মানে সেনা সেখানে শুধু তাঁবু খাটিয়ে বসে নেই, বরং লম্বা এবং বড় কোনো অপারেশনের জন্য বেস তৈরি করছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।